নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় নিজের ভাবনায় আদর্শ প্রকৃতি ও পরিবেশ। আসুন শুরু করা যাক। ভূমিকা। মানব সভ্যতার একাত্মতা হচ্ছে এই ধরনের প্রকৃতি। প্রকৃতি ও মানুষ উভয় উভয়ের পরিপূরক। প্রকৃতি ছাড়া যেমন মানুষ বাঁচে না, তেমনি মানুষ ছাড়াও প্রকৃতি বাঁচে না। পৃথিবীকে বাঁচিয়ে রাখতে পারে প্রকৃতি ও মানব সভ্যতার একাত্মতা। প্রকৃতি আমাদের জীবনের ভিত্তি, আর পরিবেশ হল সেই প্রাকৃতিক জগৎ যা আমাদের জীবন ধারণের জন্য অপরিহার্য। প্রকৃতি ও পরিবেশ এই দুইয়ের মধ্যে একটি ভারসাম্যপূর্ণ সম্পর্ক রয়েছে, যা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আধুনিক যন্ত্র সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে এই ভারসাম্যে সংকটের সূচনা ঘটেছে। আমরা নিজেরাই বিজ্ঞান প্রযুক্তির অগ্রগতিকে প্রাধান্য দিয়ে পরিবেশের ভারসাম্য নষ্টের সাথে নিজেদেরও বিপদকে ডেকে এনেছি। প্রকৃতি ও পরিবেশ কী? প্রকৃতি বলতে এই পৃথিবী তথা সমগ্র সৃষ্টিকে নির্দেশ করে।
প্রকৃতি বলতে জাগতিক বিশ্বের মানব সৃষ্ট নয় এমন দৃশ্য অদৃশ্য বিষয় এবং জীবন ও প্রাণকে বোঝায়। অন্যভাবে বলা যায়, প্রকৃতি হল স্বয়ং স্রষ্টাসৃষ্ট বিশ্বজগৎ, যার মধ্যে মানুষ একটি উপাদান মাত্র। গাছপালা, নদী নালা, পশু পাখি, পাহাড় পর্বত ইত্যাদি সকল বস্তুর মতো। এই উদ্ভিদ, প্রাণী ও মানুষের সুস্থ ও স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য যে পারিপার্শ্বিক অবস্থার দরকার হয় তাকেই বলে পরিবেশ। আদর্শ প্রকৃতি ও পরিবেশ। আদর্শ প্রকৃতি বলতে বোঝায় একটি স্বয়ংসম্পূর্ণ এবং ভারসাম্যপূর্ণ বাস্তুতন্ত্র, যেখানে বিভিন্ন জীব, উদ্ভিদ ও পরিবেশের উপাদানগুলি একে অপরের সাথে সম্পর্কযুক্ত ও সুস্থভাবে বিদ্যমান থাকে। এবং আদর্শ পরিবেশ বলতে বোঝায় এমন একটি স্থান যেখানে জীবিত ও অজীব সব কিছু একসাথে স্বাভাবিকভাবে এবং সুস্থভাবে থাকতে পারে। আদর্শ পরিবেশ এমন হবে যেখানে পরিষ্কার, স্বাস্থ্যকর এবং ভারসাম্যপূর্ণ পরিবেশ থাকবে, যা মানুষের জীবনযাত্রার মান উন্নত করবে এবং পরিবেশের সকল উপাদান যেমন মাটি, জল, বাতাস এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদগুলিও সুরক্ষিত থাকবে।
আমার ভাবনায় আদর্শ প্রকৃতি ও পরিবেশ। আদর্শ প্রকৃতি একটি সুস্থ পৃথিবীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের জীবনযাত্রার মান উন্নত করে, মানসিক শান্তি প্রদান করে এবং আমাদের ভবিষ্যতের জন্য একটি সুন্দর পরিবেশ তৈরি করে। আমার ভাবনায় আদর্শ প্রকৃতি হবে নিম্নরূপ। এক, বিভিন্ন প্রকার উদ্ভিদ ও প্রাণীর সহাবস্থান। দুই, দূষণমুক্ত নির্মল জল, বাতাস ও মাটি। তিন, সবুজায়নে ঘেরা সুন্দর প্রাকৃতিক দৃশ্য। চার, রাসায়নিক সার মুক্ত সতেজ ও উর্বর মৃত্তিকা, যা ফসলের জন্য উপযুক্ত। পাঁচ, পর্যাপ্ত খাদ্য, জল, আশ্রয় এবং অন্যান্য মৌলিক প্রয়োজন সহজে পাওয়া যায় এমন একটি পরিবেশ। ছয়, পরিবেশের উপর নেতিবাচক প্রভাব না ফেলে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করা, যাতে পরিবেশের ভারসাম্য নষ্ট না হয়। সাত, স্থিতিশীল জলবায়ু পরিবর্তন, যা কোনো দুর্যোগপূর্ণ পরিবেশ তৈরি না করে, যেমন বন্যা, খরা, ঘূর্ণিঝড় ইত্যাদি। আট, পরিবেশে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী থাকবে, যা বাস্তুসংস্থানের ভারসাম্য বজায় রাখবে এবং খাদ্য শৃঙ্খলকে স্থিতিশীল করতে সাহায্য করবে।
নয়, পরিবেশের প্রতি শ্রদ্ধাশীল মনোভাব, তাকে রক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। দশ, বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি হোক, কিন্তু পরিবেশের ক্ষতি না করে। পরিবেশ রক্ষায় আমাদের করণীয়। এক, পরিবেশকে আবর্জনাহীন, দূষণমুক্ত, নির্মল করে তুলতে হবে। দুই, বেআইনিভাবে গাছ কাটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং দণ্ডনীয় অপরাধ বলে গণ্য করা হবে। একটি গাছের নিধনের পরিবর্তে দশটি চারা রোপণ করতে হবে। তিন, প্রত্যেক বছর নির্দিষ্ট সময়ে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা ও বন সংরক্ষণ করা, যাতে পরিবেশে সবুজায়ন বজায় থাকে। চার, জল, বায়ু, মাটি, শব্দদূষণের নিয়ন্ত্রণের জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা। পাঁচ, পেট্রোল ডিজেল চালিত গাড়ির পরিবর্তে সাইকেল বা ইলেকট্রিক গাড়ি ব্যবহার করা। ছয়, সর্বোপরি জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।